আল্লাহর হাবিব পনেরোশো বছর আগে উম্মতকে কইতে আছে, খুযু জুন্নাতাকুম মিনান নার, আমার উম্মতের নরনারী জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন থাইমা যায়, এরকম একটা পোশাক আছে। জাহান্নামের আগুন থাইমা যায় এরকম একটা পোশাক আছে, ওই পোশাকটা গায়ে দিয়া কবরের বিছানায় শুয়ে যাও। কে কে তো যান, কে কে তো যান, নারায়ে তাকবীর। এটা হলো জুন্নাতাকুম, বলেন না এটা কি?
এটা সুন্নতি জামা,
এটাই হইল জাহান্নামের আগুন থেকে বাঁচনের জামা।
জামা।
সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ও মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পোশাক তো দরকার, আপনার দরকার আছে নি? আপনার কার কার আছে দেখি? আল্লাহ।
ইনশাআল্লাহ।
সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পোশাক তো দরকার, পোশাকটা আমাদেরকে কইয়া দেন না। ওমা হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব বলতেছেন, পোশাকটা হইল মৌতের আগে তোমরা কয়েকটা জিনিস কুলু সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, চারটা চারটা কালেমা। কয়টা কালেমা দেখাইলেন না তো? কয়টা কালেমা? কি কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা কালেমা তোমরা ধরো, এটাই পোশাক হয়ে যায়। এটা কি হয়ে যায়?
আলহামদুলিল্লাহ।